আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছটায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘরানের ব্যানার অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বগদাদিয়া সাত, নটা পঞ্চাশ মিনিটে এমভি মিতালি পাঁচ, সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটিয়াপট্টির উদ্দেশ্যে রয়েছে এমভি স্বর্ণদ্বীপ আট, সকাল এগারোটায় ইমাম হাসান পাঁচ, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান দুই। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পরে পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে এমভি ফারহান নয়, সকাল দুপুর দুপুর বারোটা তিরিশ মিনিটে রয়েছে এমভি যুবরাজ সাত। রেক শ্রেণীর ভাড়া কিন্তু মাত্র দুইশো টাকা, রেক শ্রেণীর ভাড়া মাত্র দুইশো। এবং আজকে দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে থাকবে এমভি সুরভি আট, যে নৌযানটি এখনও হয়তোবা কুয়াশার কারণে হয়তোবা এসে পৌঁছাতে পারেনি, এমন হতে পারে। আজকে বেশ কিছু লঞ্চ অবশ্য কুয়াশার কারণে দেরি করে এসেছে। তবে সবচেয়ে বড় খবর হচ্ছে ভান্ডারিয়া থেকে আসার সময়, ভান্ডারিয়া থেকে ফেরার সময় কোস্টারের সাথে সংঘর্ষে এমভি টিপু বারো এমভি টিপু বারো দুর্ঘটনার শিকার হয়েছে। তার অবশ্য প্লেটে সামনের যে আনলি, সেই আনলি কিছুটা ভেঙে গিয়েছে। পাশাপাশি নিচতলার ফ্রন্ট ডেকের যে কিছু প্লেট সেখানে কিছু ফাটল ধরেছে। তো সেই ক্ষেত্রে আজকে সার্ভিসে যাবে কি না তা নিয়ে কিন্তু শঙ্কা রয়েছে। যদি স্বাভাবিক মনে হয় তাহলে যেতেও পারে, আবার যদি স্বাভাবিক না মনে হয় তাহলে নাও যেতে পারে। তো এখনও বলা মুশকিল অবশ্য। তো কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে অবশ্য দোয়েল পাখি দশ, সকাল আটটায় মিতালি সাত, সকাল নয়টা কর্ণফুলী চোদ্দো ছেড়ে গিয়েছে। সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, দুপুর একটায় মিরাজ এক এবং রাত এগারোটা থাকবে একটি লঞ্চ। এবং পাশাপাশি আজকে মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার গ্রিন ওয়াটার সাত গ্রিন ওয়াটার সাত অবশ্য নাই, খুব সম্ভবত নাইম এম দুই যাবে দুপুর দুইটায়। এবং শৌলা মৃধার অথবা শৌলা মূলের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। তো নাইট সার্ভিসে নাইট সার্ভিসে আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে পারাবত পনেরোর ব্যানারে এমভি বাগেরহাট দুই। ঘোষেরহাটের লঞ্চ এখনও ঘাট প্লেসে আসে নাই, খুব সম্ভবত সাব্বিরের ট্রিপ হতে পারে।
কর্ণফুলী দশ রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে। ফতুল্লা মাঝিরঘাট ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে প্রিন্স অফ রাসেল পাঁচ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট সন্ধ্যা সাতটা দশ মিনিটে। পাশাপাশি ফতুল্লা গাছেরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি রেডসান পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল আট সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। মুন্সিগঞ্জ জুলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি তাশরিফ চার একমাত্র লঞ্চ। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে দুটি লঞ্চ। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি কর্ণফুলী তেরো, দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী বারো। এই দুটি লঞ্চ আজকে প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে বিলাসবহুল এমভি রাজারহাট বি, যার যাত্রাটা শুরু হয়েছিল বরগুনার রুট দিয়েই, সেই আজকে চাঁদপুর বরিশাল বেতাগী কাঠালিয়া বামনা কালিকাবাড়ি ফুলছড়ি কাকচিরা বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা রাজারহাট বি। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই লঞ্চটি চাঁদপুর ঘাটে রাত দশটা বা সাড়ে দশটা নাগাদ পেয়ে যাবেন। এবং পাশাপাশি আজকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট সাত, ভায়াঘাট হিসেবে থাকবে চরদুর্গাপুর হিজলা রামানঘাট শৌলা। রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে শৌলামূলকের উদ্দেশ্যে রয়েছে এমভি মহারাজ সাত, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যেমনটা বলছিলাম যে ভান্ডারিয়া টিপু বারো আজকে খুব সম্ভবত না যাওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু ওই দিকটাতে প্লেস করেছে। আমি অবশ্য যাওয়ার সময় আপনাদেরকে কিছুটা চিত্র দেখানোর চেষ্টা করব, কতটুকু তার আলনিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে কোনো লঞ্চ যাবে কিনা তা এখনও কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না, বলা মুশকিল। যদি স্বাভাবিক মনে হয় তো সেই ক্ষেত্রে ভান্ডারিয়ার লঞ্চ যেতে পারে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান সাত, ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল বরিশাল দবদবিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত যাবে রাত আটটা ত্রিশ মিনিটে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা নৌযানটি রাত বারোটায় চাঁদপুর ঘাটে পাবেন। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট চারটি লঞ্চ। সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স হাওলাত দশ, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন ষোলো, চতুর্থ ট্রিপে পারাবত আঠারো, পঞ্চ দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় ট্রিপে পারাবত আঠারো, এবং চতুর্থ ও শেষ ট্রিপে থাকবে এমভি মানামি। এই মোট চারটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এম খান সাত, সুরভি সাত, শুভরাজ নয় এবং পারাবত বারো। এই চারটি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আজকে ভান্ডারিয়া থেকে ফেরার পথে এমভি টিপু বারো ঘন কুয়াশার কারণে সংঘর্ষের শিকার হয়, দুর্ঘটনার কবলে পড়ে। দেখতে পাচ্ছেন যে সামনের আলনি কিন্তু ভেঙে গিয়েছে। তো আজকে খুব সম্ভবত সার্ভিসে যাবে না। সামনের আলনি পাশাপাশি ভেতরের আলনির এই ফ্রন্ট ডেকেও কিন্তু প্লেটে ফাটল ধরেছে। তো সেই ক্ষেত্রে আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাবে না এটা মোটামুটি নিশ্চিত। তবে অন্য কোনো লঞ্চ যাবে কিনা তা সঠিক বলা যাচ্ছে না। খুব সম্ভবত সংস্কার কাজের জন্য নৌযানটি ডকইয়ার্ডে চলে যাবে। এই হচ্ছে ভেতরের আলনির যে গোড়া, সেই গোড়ার অংশ দেখতে পাচ্ছেন যেখানে ফাটল ধরেছে এবং নিচের কিছু প্লেটও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে যে সার্ভিসে যাবে না সেটা মোটামুটি নিশ্চিত, তবে তার পরিবর্তে কোনো লঞ্চ যায় কিনা তা এখনও বলা মুশকিল। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটা ত্রিশ মিনিটে থাকবে খুব সম্ভবত আজকে। রাত দশটা রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো যে কোনো একটি লঞ্চ। এবং রাত এগারোটা থাকবে পূবালী পাঁচ, আসা যাওয়া দুইয়ের ব্যানারে। এবং পাশাপাশি আজকে ডামুড্যার উদ্দেশ্যে রাত সাড়ে দশটা থাকবে একটি লঞ্চ, যে নৌযানটি পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাট হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে। এবং আজকে ঢাকা থেকে বরিশাল বগাবটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স কামাল এক। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।